সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে এই ৩ ধরনের মানুষের জন্য সৌদি আরব। বর্তমানে সৌদি আরবে আসাটা খুব সহজ হয়ে গেছে। সৌদি আরবে আসাটা যতটা সহজ হয়ে গেছে, ঠিক ততটাই কঠিন হয়ে গেছে সৌদি আরবে কাজ খুঁজে পাওয়া। আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব কোন ৩ ধরনের মানুষের জন্য বর্তমান সৌদি আরব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ১ নম্বরে হচ্ছে পরিশ্রমী লোক, যারা মনে করেন যে দেশে ১৮-২০ ঘন্টা কাজ করছে, অনেক অনেক পরিশ্রম করতে পারে, তারপরে খেতে খামারে কাজ করছে, তাদের জন্যই বর্তমান সৌদি আরব। আপনাকে বর্তমান সৌদি আরবে আসার পরে আপনাকে যেই কাজ দিবে আপনার ওই কাজই করতে হবে। আপনার ওই কাজটা যতই কষ্ট হোক না কেন আপনার ধৈর্য ধরে করতে হবে। এই কারণে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, আর আপনাকে যেই কাজ দিবে যত কষ্টেরই কাজ হোক না কেন ওই কাজই করতে হবে। এই কারণে আপনাকে অনেক পরিশ্রমী হইতে হবে আর আপনার ধৈর্য শক্তি থাকতে হবে। ২ নম্বরে হচ্ছে হাতের কাজ জানা লোকের জন্য বর্তমান সৌদি আরব। কারণ বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি, আপনার যদি হাতের কাজ জানা না থাকে আপনার সৌদি আরবে কোনো দামই থাকবে না, আপনার সৌদি আরবে কোনো মূল্যই থাকবে না। আপনি যেইখানেই কাজের জন্য যাবেন আপনাকে আগে প্রশ্ন করা হবে হাতের কি কাজ জানা আছে। আপনার যেই কাজই জানা থাকুক, যে কোনো একটা হাতের কাজ শিখে তারপরে সৌদি আরবে আসেন। আপনি মনে করেন সৌদি আরবে আসলেন, আপনি কোনো কাজ জানেন না, আপনি কি করবেন সৌদি আরবে আইসা? ঘোড়ার ঘাস কাটবেন? যারা বর্তমানে সৌদি আরবে আছে, কাজ জানে, হাতের কাজ ভালো জানা আছে, তারাই কাজ পাইতেছে না। আর আপনি যদি কাজ না জানা আসেন, আপনি যদি কাজ না শিখে আসেন, তাহলে আপনি কিভাবে কাজ পাবেন? এই কারণে যে কোনো একটা হাতের কাজ শিখে তারপরে আসবেন। ৩ নাম্বার বিষয়টা হচ্ছে আপনার বয়স হতে হবে ২০ থেকে ২৫-এর মধ্যে। কারণ বর্তমান সৌদি আরবে যতগুলা ভালো সেক্টর আছে, আপনার অফিস আদালত বলেন, আপনার আবাসিক হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, কফি শপ বলেন, এইসব সেক্টরে অল্প বয়স্ক লোক খুঁজে তারা, বেশি বয়স্ক লোক তারা নেয় না। পাশাপাশি আপনার দেখতে শুনতে স্মার্ট হইতে হবে। তার পাশাপাশি আপনার হালকা পাতলা পড়ালেখা জানা লাগবে, কারণ মাঝে মধ্যে এমনও কাস্টমার আসে তাদের সাথে ইংলিশে কথা বলা লাগে, এই কারণে আপনার টুকটাক ইংলিশ জানা লাগবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার মুখে যদি দাড়ি থাকে তাহলে আপনার জন্য বর্তমান সৌদি আরব না। কারণ আমি একটু আগেই যেই ভালো কাজের কথা বললাম, যতগুলো ভালো সেক্টর আছে বর্তমানে সৌদি আরবে, এসব ভালো সেক্টরে যদি আপনি কাজ করতে চান আপনি মুখে দাড়ি রাখতে পারবেন না।
এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সৌদি আরবে এই আবাসিক হোটেল বলেন, কফি শপ বলেন, রেস্টুরেন্ট বলেন, এইসব ভিসায় আসার আগে আপনি যদি নিয়ত করে রাখেন আপনি কোনোদিন দাড়ি ফালাবেন না, তাহলে ভাই এইসব ভিসায় কোনোদিনও আইসেন না। এইসব ভিসায় যদি আপনি আইসেও পড়েন, আপনার দাড়ি ফেলতেই হবে। একবারে ক্লিন শেপ হয়ে তারপরে এইসব সেক্টরে কাজ করা লাগে। যে তিনটা বিষয়ের কথা বললাম, এই তিনটা বিষয়ের যে কোনো একটা যদি আপনার মধ্যে থাকে, আপনি সৌদি আরবে আসতে পারেন। শেষে একটা কথা বলি ভাই, দালাল হইতে সাবধান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।